আমৃত্যু ভালোবাসি তোকে পর্ব বারো। লেখনীতে সালমা চৌধুরী। মেঘ কিছুক্ষণ দাঁড়িয়ে মনে মনে আবির ভাইকে খুব করে বকল। তারপর মন শান্ত করে সিঁড়ি দিয়ে নেমে চলে গেল মিমের রুমে। মিম এখনও নিচেই আছে, দুই তিন দিনের মধ্যে উপরের রুমে চলে আসবে। মেঘ মিমের দরজায় দাঁড়াতেই মিম চোখ তুলে তাকালো। মেঘকে দেখে উত্তেজনায় চোখ বড় বড় করে তাকালো। সাহসা কাছেও কাছে এলো। মিম, আপু মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে, মুক্তার মালাতে তোমার মুখটা চকচক করছে। মেঘ দাঁত বেয়ে বের করে হাসলো। মিম তৎক্ষণাৎ ড্রেসিং টেবিল থেকে শপিং ব্যাগ বের করে মেঘের হাতে দিল। মেঘ জিনিসগুলো বের না করেই দেখার চেষ্টা করলো। মিমের জন্য আনা জিনিস মেঘের তিন ভাগের এক ভাগ হবে। মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল, সবগুলোই সুন্দর হয়েছে, তুই এক সেট পর, তারপর আমরা ছবি তুলব নে। মিম ও হাসি মুখে রাজি হয়ে গেল। মিম হালকা সাজুগুজু করে নিল। তারপর দুই বোন সোফায় বসে ছবি তোলায় ব্যস্ত হলো। ওদের হাসির শব্দে আদিও যেন রুম থেকে ছুটে এসেছে। আদিকে সহ তিন ভাই বোন বেশ কিছু ছবি তুলল। তারপর ছবি দেখে খুনসুটি করতে লাগলো, কাকে কোন ছবিতে কেমন লাগছে এসব নিয়ে। আবির সিঁড়ি দিয়ে ব্যস্ত পায়ে নামছে। মেঘের দিকে চোখ পড়তে আচমক হাসি থেমে গেল মেঘের। মাথা নিচু করে বিড়বিড় করে বলল, তোর রুমে গিয়ে বস, আমিও রুমে চলে যাই। আবির দ্রুত পায়ে হেঁটে টেবিলের কাছে এসে মাকে জিজ্ঞেস করল, আম্মু রান্না হয়েছে? মালিহা খান, হ্যাঁ শেষের দিকে, খেতে দেবো তোকে? আবির, হ্যাঁ। ওইদিকে মেঘ চুপচাপ সিঁড়ি দিয়ে উঠতে থাকে। বিকেলেই আবির ভাই পড়া নিয়ে কথা শোনাইছে, এখনো আড্ডা দিচ্ছি দেখলে নিশ্চিত মাইর দিবে। এর ভয়ে রুমে যেতে নেয় মেঘ। চার পাঁচটা সিঁড়ি উঠল কিনা হঠাৎ আবির ভাই ডেকে উঠল, মেঘ এদিকে আয়। আবির ভাইয়ের কথায় থমকে দাঁড়ায় মেঘ, মনে মনে আল্লাহ আল্লাহ করছে। ধীর গতিতে নিচে নেমে ডাইনিং টেবিলের কাছে আসলো। আবির পকেটে হাত দিয়ে টেবিলের হালকা ধাক্কা দিয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়ানোর স্টাইল দেখে মেঘ পুরাই ফিদা। অষ্টাদের মনের ভেতর ধুপধুপ শুরু হচ্ছে। মাথা নিচু করে দাঁড়ালো মেঘ। আবির গম্ভীর কণ্ঠে বলল, খেতে বস। মেঘ ভয়ে ভয়ে নরম সুরে বলল, খিদে নেই। পরে এটুকু বলতেই আবির এটুকু বলতেই চোখ পড়ল আবির ভাইয়ের চোখের দিকে। চোখ রাঙিয়ে তাকিয়ে আছে। মেঘের হাত পা কাঁপতে শুরু করেছে। আর কিছু বলার সাহস করল না, চুপচাপ চেয়ার টেনে বসে পড়ল। আবিরও এবার টেবিলে ঘুরে নিজের চেয়ার টেনে বসে পড়ল। মেঘ মাথা নিচু করে চুপচাপ বসে আছে। আবির একবার ঘাড় একবার মেঘের দিকে তাকাচ্ছে, আবার ঘাড় ঘুরিয়ে রান্নাঘরে দেখছে। মালিহা খান, হালিমা খান টেবিলে খাবার রাখতে ব্যস্ত হলো। আবির একটা প্লেটে ভাত দিয়ে এগিয়ে দিল মেঘের দিকে। ছোট্ট করে বলল, নে খা। মেঘ করুণ হাতে প্লেট ধরতে হাত বাড়ায়, কিন্তু পায়ের সাথে শরীরের কাঁপাকাঁপির তীব্রতায় করে যেতে নেয় হাত।
হাত থেকে প্লেটটা। আবির ছেড়ে দিতে নিয়েও মেঘের এই অবস্থায় প্লেট আবার ধরতে ব্যস্ত হলো। রাগান্বিত কণ্ঠে বলল, তোর শরীরে কতটুকু শক্তি বুঝ এখন। হাত বাড়িয়ে মেঘের সামনে প্লেট রেখে নিজে খাওয়াতে মনোযোগ দিল। আবির ভাইয়ের কথায় মেঘ মাথা নিচু করে ছোট ছোট ভেংচি কাটল। আবির আর বিড়বিড় করে বলল, আপনার সামনেই আসলেই এমন হয়ে যায়, সব শক্তি বিলীন হয়ে যায় আমার, আমি কি করব? আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মেঘের দিকে। দ্বিগুণ কণ্ঠ ভারী করে বলল, তুই কি ভাত খাবি নাকি থাপ্পড় থাপ্পড় খাবি? মেঘ আবির ভাইয়ের কথায় আটকে ওঠে। আস্তে করে আস্তে আস্তে খাওয়া শুরু করে। মেঘের এই ধীরস্থির গতিতে খাওয়া দেখে আবিরের বেশ কয়েকবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছে, কিন্তু কিছু বলছে না। নিজে খাওয়া শেষ করে বেসিন থেকে হাত ধুয়ে এসে পুনরায় চেয়ারে বসলো। মেঘ তখনও আস্তে আস্তে খাচ্ছিল, কিন্তু আবির ভাইয়ের বসা দেখে বুকটা কেঁপে ওঠে। খাওয়ার গতিটা কিছুটা বাড়িয়ে দিয়েছে। আবির বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে আছে অষ্টাদির দিকে। গলায় মুক্তোর মালাতে জ্বলজ্বল করছে মুখটা। খুব মনোযোগ দিয়ে দেখছে মেঘের খাওয়া। মেঘ এক প্রকার নাকে মুখে খাবার শেষ করেছে, কিন্তু শেষ হওয়ার আগেই আবির ভাই আবারও প্লেটে খাবার দিল। মেঘ থাপ্পড়ের ভয়ে বল কিছু বলতে চেয়েও বলতে পারছে না, বাধ্য মেয়ের মতো চুপচাপ খাচ্ছে। এদিকে আবির মেঘের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। হালিমা খান, মালিহা খান রান্নাঘরে কাজ করছিলেন, কিন্তু আবিরের এসব কর্মকাণ্ডে তারাও যেন খুশি হয়েছে। মেঘ কারো কথা শুনে না। বড় আব্বুর সামনে একটু সম্মান সম্মানার্থে লক্ষ্মী মেয়ের মতো থাকে। তাছাড়া বাবা মা, কাকামণি, কাকিয়া কারো কথাই শুনে না। তানভীর এত বছর ধমকে একটু একটু খাওয়াতো, কিন্তু সারাদিন মুখ ভোতা করে রাখতো। তানভীর সারাদিন শেষে বেলা সারা রাতের বেলা বোনের জন্য এটা সেটা এনে বোনের রাগ ভাঙাতো। এত বছর পর আবির যেন দ্বিতীয় ব্যক্তি যে মেঘকে শাসন করে, জোর করে খাওয়ায়, আর মেঘ যেন বাধ্য মেয়ের মতো সবকিছু মেনে নেয়। তানভীর ভাইয়ের সামনে জেদ দেখালো, আবির ভাইয়ের সামনে মেঘ একবার নিশ্চি নিশ্চল হয়ে পড়ে। মেঘের দুর্দশা দেখে মালিহা খান রান্নাঘর থেকেই বলেছে, মেয়েটাকে ছেড়ে দে বাবা, আর খেতে পারছি না তো। আবির গম্ভীর কণ্ঠে বলল, ও যদি ঠিকমতো খেত তাহলে আমার এভাবে বসে থেকে খাওয়াতে হতো না। কেউ আর কোনো কথা বলবো বলল না। মেঘ চুপচাপ খাওয়া শেষ করলো। মেঘের খাওয়া শেষ হওয়া মাত্রই আবির উঠে বের হয়ে গেল বাড়ি থেকে। মেঘ নিষ্পলকভাবে তাকিয়ে রইল কিছুক্ষণ দরজার দিকে, তারপর উঠে রুমে চলে গেল। একটু রেস্ট নিয়ে পড়তে বসলো। রাত বারোটার বাজে ওপরে বাজে মেঘ করতেছে, কিন্তু আবির ভাই এখনো আসছে না। চিন্তা লাগছে মেঘের। বারবার উঠে বারান্দায় যাচ্ছে মেঘ। তানভীর ইদানিং খাওয়া দাওয়া বাদ দিয়ে দিয়েছে।
মনোনয়ন ফলাফলের ঘোষণা করবে আগামীকাল। কারো ঘুম চোখে ঘুম নেই। দল থেকে মনোনয়ন পেয়ে গেলে আলহামদুলিল্লাহ, তারপর প্রচারণার কাজ চালাতে হবে। তারা কোনোভাবেই আজ রাতে তানভীরকে ছাড়ল না। গোপন মিটিং চলছে এমপির বাড়িতে এমপির বাড়িতে। রাজনৈতিক মিটিং মিছিল থেকে ভাইকে আনতে বাধ্য হয়ে আবিরকে যেতে হলো। এমপির বাড়ির হলরুমে মিটিং চলছিল। আবির এমপির বাড়ির সামনে বাইক থামিয়ে হলরুমের দিকে যেতে নিলেই পথ আটকে দাঁড়ায় এমপির মেয়ে। আবির চোখ গোল গোল করে তাকালো মেয়ের দিকে। রাশভারী কণ্ঠে বলল, পথ আটকে দাঁড়িয়েছেন কেন? মেয়ে হাসি মুখে উত্তর দিল, আপনাকে আমার অনেক ভালো লাগে ভাইয়া, প্লিজ আমার নাম্বার আপনার নাম্বারটা দিবেন? আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, আপনাকে তানভীর বলেনি আমি একজনকে ভালোবাসি? মেয়ে এই কথায় পাত্তাই দিল না, হাসতে হাসতে উত্তর দিল, আমি তো তানভীর ভাইয়ের কথা বিশ্বাসই করিনি, উনি আমার সাথে মজা করেছেন। আবির গম্ভীর কণ্ঠে বলল, তানভীর সত্যি কথাই বলেছে। মেয়ে এমনভাবে হাসছে যেন মনে হচ্ছে আবির জোক হয়েছে। আবির দীর্ঘশ্বাস ফেলে রাগান্বিত কণ্ঠে বলল, শুনো মেয়ে, এই আমি নয় আবির কোনো অন্য কারো মালিকানায় বন্দি। আমার জীবনের অস্তিত্ব জুড়ে শুধু তার রাজত্ব চলে। এমপির মেয়ে অবিশ্বাস্য চোখে তাকালো আবিরের দিকে। কোমল কণ্ঠে বলল, আপনি সত্যি সত্যি কাউকে পছন্দ করেন? আবির সহসা বলে উঠল, সে আমার পছন্দ বা ভালো লাগা নয়, সে আমার ভালোবাসা। আমি আমৃত্যু তাকে ভালোবাসব। মেয়েটার চোখ টলমল করছে। এটা দেখে আবির এবার বিরক্তি নিয়ে বলল, শোনো, আমি শুধুই তোমার মোহ, দুদিন পর মোহ কেটে যাবে। আর সত্যি সত্যি তোমার জন্য যে আসবে সে তোমাকে কখনো অজুহাত দিবে না। তার কাছে তোমার প্রায়োরিটি থাকবে সবার প্রথমে, যেমন তোমার কাছে সর্বোচ্চ প্রায়োরিটি আমার প্রেয়সী, যেমন আমার কাছে আমার কাছে সর্বোচ্চ প্রায়োরিটি আমার প্রেয়সীর। আশা করি তুমি আমার কথাগুলো বুঝতে পেরেছ। এই ভবিষ্যতে এমন কোনো কাজ করবা না বা এমন কোনো কথা বলবা না যে কারণে তোমার এই পাগলামির কথাগুলো আমার সিরিয়াস হতে হয়। ভালো থেকো। গম্ভীর কণ্ঠে কথাগুলো বলেই হু হলরুমের দিকে পা বাড়ায় আবির। পেছন থেকে এমপির মেয়ে ডেকে উঠল, সরি ভাইয়া, আর কখনো এমন হবে না, প্লিজ আব্বুকে কিছু বলবেন না প্লিজ। আবির মুচকি হাসলো। মেয়েটা যে তার কথা বুঝতে পেরেছে এটাই ভালো লাগলো আবিরের। হলরুমে ঢুকে সালাম দিল এমপিকে। আবিরকে হ্যান্ডশেক করে করলেন এমপি। হাসি মুখে জিজ্ঞেস করলেন, কেমন আছো আবির? আবির স্বাভাবিক কণ্ঠে বলল, জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এমপি আবার চিন্তিত স্বরে বললেন, আলহামদুলিল্লাহ ভালো, তবে নির্বাচন নিয়ে একটু ঝামেলায় আছি। তা তোমার কোনো দরকার ছিল? আবির ঠান্ডা কণ্ঠে বলল, আসলে তানভীরকে নিতে এসেছিলাম, এত রাতে কিভাবে যাবে এর জন্য। এমপি আবারও হাসি মুখে বললেন, মিটিং শেষ, খাওয়া দাওয়া করে চলে যেও। আবির বলল, আমি খাবো না, অনেক রাত হয়ে গেছে, অন্য কোনো সময় খাবো। এমপিও আর জোর করলেন না। আবির তানভীরকে নিয়ে বের হলো বাড়ি থেকে। বাইকে আবির আবিরের পেছনে চুপচাপ বসে আছে তানভীর। অনেকটা পথ যাওয়ার পর তানভীর ভয়ে ভয়ে বলল, ভাইয়া, এমপির মেয়ের সাথে দেখা হয়েছিল? আবির বলল, হ্যাঁ। তানভীর আস্তে আস্তে বলল, তাকে কি বুঝাতে পারছো? আবির গম্ভীর স্বরে বলল, আমার বোঝানো তো বুঝিয়েছি, কিন্তু সে কতটা বুঝেছে এখন সেটাই আমার বিষয়। তানভীর এবার অভিযোগের স্বরে বলল, আমি কি করব বলো ভাইয়া? কোনো দরকারে এমপির সাথে দেখা করা, গুরুত্বপূর্ণ মিটিং সবকিছু এমপির বাড়িতে হয়। আমার দেখা যায় অন্তত কমপক্ষে দুই তিনবার হলেও এমপির বাড়িতে আসতেই হয়। আর এই মেয়ে যেন বসেই থাকে আমি আসবো আসবো কখন, দেখলেই ছুটে আসে, তোমার কথা জিজ্ঞেস করে শুধু। আমি কতবার বলেছি তুমি একজনকে পছন্দ করো, বিয়ে ঠিক, কোনো কথাই পাত্তা দেয় না মেয়ে। আমি এড়িয়ে গেলেও মেয়ে পথ আটকে দাঁড়ায়। এমপির চোখে এটা পড়লে আমাকে কালারিং বানাবে, ভাববে মেয়ের সাথে আমার কিছু চলে, তো তখন ঝামেলায় পড়ে যাবো, আমি ফাঁসবো। তাই আমি তোমাকে বলেছি। একদমই কথাগুলো বলল তানভীর। আবার আবির স্বাভাবিক কণ্ঠে বলল, সমস্যা নেই, মেয়ে আশা করি আর কিছু বলবে না তোকে, তুই তোর কাজে মনোযোগ দিস। এর মধ্যে বাসায় চলে আসছে দুজন। রাত প্রায় দেড়টা। আবির বাসায় ঢুকলো বাইক নিয়ে, পেছনে তানভীর ভাইয়া। আবির ভাইয়াকে দেখে মেঘ চিন্তিত মলিন মুখটা তৎক্ষণাৎ জ্বলজ্বল করে উঠেছে। সেই বারোটা থেকে অপেক্ষা করছে আবির ভাইয়ের জন্য। বারান্দায় দাঁড়িয়ে তারা গুনে শেষ করে ফেলেছে মনে হয়, কিন্তু আবির ভাই আসছিলই না। মেঘ দীর্ঘশ্বাস ফেলে প্রফুল্ল মেজাজে দেখতে লাগলো আবির ভাইকে। বাসায় ঢোকার আগ পর্যন্ত যত যতটা দেখা যাচ্ছিল, তারপর চুপচাপ ঘুমিয়ে পড়ল। সকালে আবির রুম থেকে বের হয়ে করিডোরের নিচে তাকালো, ডাইনিং টেবিলে মুখ নেই। এত রাত করে ঘুমানোর জন্য মেঘ সকালে ঘুম থেকে উঠতে পারেনি। আবির মেঘের দরজায় টোকা দিল। দুইবার শব্দ হতেই ঘুমের মধ্যে টলটল করে টলটল টলতে টলতে এসে দরজা খুলল মেঘ। হাত দিয়ে চোখ কচলাতে কচলাতে তাকালো। সহসা অক্ষিযুগল বিপুল হলো মেঘের। আবির বিমোহিত লোচনে তাকিয়ে আছে অষ্টাদির মুখের পানে। সদ্য ফুটে ওঠা পদ্মফুলের ন্যায় সুন্দর লাগছে মেঘকে। মুখ পড়ে চাইছে দৃষ্টি সরাতে, কিন্তু পারছে না। আবির ভাইকে দেখে মেঘের ভেতর সেই টিপটিপ আওয়াজের স্পষ্ট বুঝে যাচ্ছে। মেঘ মুখ ফুসকে ডেকে উঠল, আবির ভাই। তৎক্ষণাৎ ঘোর কাটল আবিরের, কিছুটা নড়ে চড়ে উঠল। আবির ঠান্ডা কণ্ঠে শুধালো, এত রাতে বেলকনিতে দাঁড়িয়েছিলি কেন? আবির ভাইয়ের প্রশ্নে প্রশ্ন শুনে আটকে ওঠে মেঘ। অকস্মাৎ চিরচেনা চিরচেনা গতরের কাঁপাকাঁপি তীব্র হয়ে ওঠে। বুকের ভেতর হাঁসফাঁস শুরু হয়। হৃদস্পন্দন অনেক বেশি জোরালো হলো। চিবুক নামিয়ে চাপা কণ্ঠে বলল, রাতের ঘুম ভেঙে গেছিল। আবির ভ্রু কুঁচকে তাকালো, গভীর কণ্ঠে বলে উঠল, ঘুম ভেঙেছিল নাকি ঘুমাইতেই যাসনি, সত্যি করে বল। আবির ভাইয়ের সামনে দাঁড়িয়ে মিথ্যা বলার সাহস অষ্টাদির এখনো হয়নি। ভয়ে ভয়ে বলল, ঘুম আসছিল না। আবির আবার ভ্রু নাচিয়ে শুধালো, কেন? মেঘ আর কিছু বলতে পারছে না, মনে হচ্ছে আটকে আসছে গলায় কথাটা।
আর কোনো আওয়াজ বের হচ্ছে না মুখ থেকে। আবির শ্বাস ছাড়ে ভারী কণ্ঠে বলল, কি হলো? আবির ভাইয়ের ভারী কণ্ঠে চুপসে গেল মেঘ। বিড়বিড় করে বলল, আপনার জন্য। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। কয়েক মুহূর্ত নীরব থেকে কণ্ঠ তিন গুণ ভারী করে বলল, কেন মেতেছিস ধ্বংসের খেলায়? মেঘ, কখনো অনিশ্চিত ভবিষ্যতের পিছনে ছুটবি না। নিজের লক্ষ্য স্থির না করলে জীবনে কোনো কিছুতে সফল হতে পারবি না।